Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট ডে চুনারসাট্টি মান্ডি থেকে এসি পাহাড়িয়া মান্ডিতে গাড়ি লোডিংয়ের জন্য। তো কালকেই চলে এসেছিলাম, তো গাড়ি লোডিং হয়নি, আজকে লোডিং হওয়ার কথা আছে। তো এখন জানি না গাড়ি কি হবে, কতদূর কী হবে। আসানসোলের মাল হওয়ার কথা ছিল, বাট দেখা যাক। আর এদিকে তো দেখতেই পাচ্ছ সকালবেলায় পুরো চার আকাশ পুরো মানে কুয়াশায় পুরো ভরে আছে। আর জাস্ট এক্ষুনি ফ্রেশ হয়ে আসলাম, এখন গাড়ি সাফা ফাফা করলাম, করে একটু ঘুরে বেড়াচ্ছি। আর এদিকে একটা আসানসোলের গাড়ি দাঁড়িয়ে আছে, সঙ্গে আমিও দাঁড়িয়ে আছি। তো এখন পার্টি আসুক, লোডিংয়ের জন্য কি বলে দেখি, তারপর আবার তোমাদের সাথে কথা। তো ভাই অনেক কষ্টের পর গাড়ি লোডিং পেয়েছি, বাট আসানসোলের, আর ভাড়াও কম, তার জন্য কিছু বলতেও পারছি না কতদিন এখানে বসে থাকবো। তো গাড়িতে এখন লোড হচ্ছে কমলা লেবু। তো চলো লোডিং দেখো তোমরা। তো ভাই গাড়িতে লোডিং চালু হয়ে গেছে, গাড়িতে কমলা লেবু লোড হচ্ছে এদিক থেকে। প্রায় অনেকটাই লোডিং হয়ে গেছে আপাতত। তো এখনও সব দেহারি লোক লোডিং করছে। তো ভাই এখানে ফলের মন্ডি হয়, ফলের বাজার যেখানে রেটিং হয়, তো সেটা হলো গামছার তলায় হয় রেটিং। আর এদিকে হচ্ছে গাড়ি প্রায় লোডিং হয়েই গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ রেট হচ্ছে কিরকমভাবে গামছার তলায় হাত ঢুকিয়ে। তো এটা আমার জানা নেই, বাট কেমনভাবে রেট হয়। তো এখানে এরকমই সিস্টেম ফলের, মানে ফলের সিস্টেমটা এরকমই। তো চলো গাড়ি লোড হোক, বেঁধে কমপ্লিট করে তোমাদের সাথে আবার কথা। তো ভাই গাড়ি লোডিং কমপ্লিট হয়ে গেছিলো, আর ওখানে তিলপোর রাস্তা করার সময় তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি, কারণ একা আছি, কে video করে দেবে বা কি করে করব video, সেটা একা একাই করতে হয় সব কিছু। আর তারপরে এখন চলে এসেছি হাইওয়েতে, আর জামও লেগেছে সামনে, বহুত ভয়ানক জাম লেগেছে। আবার রাত্রির এগারোটার মধ্যে আসানসোল মন্ডি ধরাতে হবে। এখন বাজে ঘড়ির কাঁটায় চারটে বেজে গেছে প্রায়। তো কী হবে জানি না, ভগবানই জানে। তো সামনে দেখতেই পাচ্ছ জাম, দেখো ভয়ানক জাম লেগে গেছে পুরো, চার পাঁচ কিলোমিটার তো কমসে কম জাম আমি নিজেই দেখতে পেয়েছি রাস্তার ওপর থেকে, ব্রিজের ওপর থেকে। বাট এখন জানি না কতদূর জাম। এখন আছি মোহনিয়া পেট্রোল পাম্পে। আর ভাই গাড়িতে এখন তেলও নিতে হবে, তো গাড়িতে তেল নিচ্ছি, তেল নেওয়া কমপ্লিট হোক, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তেল হয়ে গেছে কমপ্লিট, ফুল ট্যাঙ্কি তেল করলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ পঞ্চান্ন লিটার উনসত্তর পয়েন্ট তেল ঢুকেছে। আর এখানে ইউপিতে তেলের দামও কম, বিরাশি টাকা, বিরাশি টাকা বলছি।
চলো তিরপা না।
ওটা ডেন্সিটি আছে আটশো পঁচিশ পয়েন্ট ফাইভ ডেন্সিটি আছে। আর এদিকে হচ্ছে উননব্বই টাকা বাহাত্তর পয়সা তেলের লিটার এখানে। আর চলো দেখি এই ফুল ট্যাঙ্কি তেলে বেনারস থেকে কতদূর যায় মোহনিয়া থেকে। তো চলো ভাই সব তেল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন গাড়ি নিয়ে আবার এগোবো। তো চলো রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ও ভাই সাহেব, ফির সে জামে পড়ে গেছি। এক তো বেনারসে জাম পেলাম, আবার ঔরঙ্গাবাদ এসে জাম পাচ্ছি। এত জাম পেলে কি করে মার্কেট করব এখন বুঝতে পারছি না। বাট অনেকক্ষণ ধরে জামে ফেসেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল জামে পড়ে গেছি। মানে কপালটা ঠিক আমার ভালো না যত সম্ভব, মানে আসার পথেও জাম পেয়েছি, যাওয়ার পথেও জাম পেতে পেতে যাচ্ছি। এটা এত জাম পাওয়ার কথা না রাস্তা। তো চলো জাম কাটাই। তো বন্ধুরা, যা ঔরঙ্গাবাদে যে জামটা হয়েছিল, জামটা হওয়ার কারণ হচ্ছে এটা, এটা প্রাইভেট গাড়ির সাথে এটা বড় এলপি গাড়ির মানে বা সাইড দিয়ে প্রাইভেট গাড়িটা হয়তো ডান দিকে চেপেছে, তো বড় গাড়িটা ওর জন্য বড় গাড়ির সাথে সেটে গেছে। তো অ্যাকচুয়ালি বড় গাড়ির দোষ না, বড় গাড়ি ডান সাইড চেপে চলছিল, প্রাইভেট গাড়িরই দোষ। তো তার জন্যই ওখানে অনেক জাম লেগেছিল, আর ওখানে পুলিশও ছিল, ওর জন্য আমি video টা করতে পারিনি, কারণ পুলিশ গাড়ি টর্চ মেরে মেরে পার করছিল, ওর জন্য video করতে পারিনি, তখন ক্যামেরাটাও বন্ধ ছিল। তো সবাইকে এটাই বলবো যে কেয়ারফুলিভাবে চলো, যে কেউ অসাবধানতাভাবে চলো না। তোমাদের কাছে এটাই বারবার রিকোয়েস্ট। দুই থেকে পনেরো কিলোমিটার আগে দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য, এখানে চা খাবো। আর এটা হলো গাড়ি, গাড়ির লুকটা কেমন লাগছে সবাই বলো। সামনেটা ইটিআর কালার করেছি, বাট সবুজটা ঠিক আছে, সাদাটাও ঠিক আছে, বাট কমলা কালারটা পাওয়া যায় না বলে তার জন্য লাল লাগাতে হয়েছে। আর গাড়ি তো লোডিং দেখতেই পাচ্ছ পুরো, দেখো লোডিং, গাড়ি ডালা থেকে অনেকটা হাই লোডিং হয়েছে, বাট কিছু করার নেই, ভাড়া নাই তো পাওয়া যায় না, রিটার্ন ভাড়া নাই তো খুব সমস্যা হচ্ছিল। আর এদিকে বেঙ্গল টাইগার ভ্লগসের ইউটিউব চ্যানেলের নামটা পুরো দেওয়া রয়েছে। তো ওভারঅল লুকটা কেমন লাগছে গাড়ির অবশ্যই সবাই কমেন্টে বলো। আর এদিকে ভাই গাড়ির তো জাম লেগে গেছে। তো বন্ধুরা এই যে হাতে চা নিয়েছি, চা খাবো বলে, তো চলো চাটা খাই, তারপর আবার গাড়ি নিয়ে বেরোতে হবে। আর ওদিকে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে বেঙ্গল টাইগার, তার ওপাশে আবার একটা গাড়ি এসে দাঁড়িয়ে পড়েছে। বাট এটা হলো আওয়াজ টোল, যারা এসছো তারা অবশ্যই জানো। বন্ধুরা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আবার যাত্রা করব শুরু। তো চলো, এক এক সময় এক এক রকম কথা বলছি, জানি না তোমাদের কতটা ভালো লাগবে, বাট জানি না একটু নতুন নতুন আমার খুব একটু প্রবলেম হচ্ছে video বানানোর জন্য। তো চলো গাড়িতে যাওয়া যাক। তো এখন আছি ধানবাদ, আর এখান থেকে আসানসোল সত্তর আশি কিলোমিটার আসানসোল দেখাচ্ছে।
এখনও আসানসোল মার্কেটে যাব, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ অনেক লেট হয়ে গেছে আর রাস্তায় অনেক জাম পেয়েছি বলে আজকে এত লেট হলো, বাট এত লেট হয় না। তো পার্টি বারবার ফোন করছে, তো তোমাদের সাথে আবার কথা হচ্ছে আসানসোল মার্কেটে গিয়ে। তো বন্ধুরা চলে এসেছি আসানসোল মার্কেটে, আর গাড়ির তিরপল রাস্তাও খুলে দিয়েছি, গাড়ি এখন আনলোডিং হবে। আর এটা হলো আসানসোল মার্কেট, পুরোটা পুরো মেন হাইওয়ের ওপরেই মার্কেট। আর এদিকে এর আগে যে গাড়িটা এসছে আমার আগে, সেই গাড়িটার মাল টোটালি নেমে গেছে অলরেডি। আর আমি এখন ঢুকলাম, ঢুকে তিরপল রাস্তা খুললাম, খুলে এখন মাল খালি করার জন্য দেহরিরা আসবে, তারপর মাল খালি করে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। ভাই গাড়ি হচ্ছে খালি। তো বন্ধুরা তোমরা সবাই জানোই আসানসোলে লেবু খালি করেছিলাম, তো লেবু খালি করে ওখান থেকে চলে এসেছিলাম। পার্টি বলছিল আবার রিটার্ন ভাড়া আছে এখান থেকে বাড়ি, বাড়ির সামনে থেকেই গাদামারা হাটে। তো গাদামারা হাটে চলে এসেছিলাম, আর ওর জন্যই তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এখান থেকে এখন কুল লোডিং করবো, কুল লোডিং করে যাবো পাটানা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like কমেন্ট সাবস্ক্রাইব করো, আর তোমাদের ভাইকে মোটিভেট করো। তো লাভ you guys, tata.